ওটা মিস ইন্ডিয়া।
Miss India. আচ্ছা, সাবধানে পা ফেলতে হবে। প্রত্যেকটা গাছে প্রথমে ভাবলাম এটা একটা ঢিল মনে হয়,
কি পরিমাণ লাল আলুর ফলন হয়েছে।
আর এই যে এটা হচ্ছে সামনে নদী। দেখুন গাছ কিন্তু খুব একটা বড় না। এই যে দেখুন, আমি আজকে এসেছি আমাদের দক্ষিণ দিনাজপুরেরই আরেকটি সম্পদ যেটা রিসেন্ট দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে, সেটা হচ্ছে কুল, আপেল কুল। আমি চলে এসেছি আজকে আপেল কুল একটা বাগানে, এবং এনার কাছে শুধু আপেল কুল নয়, আপেল কুলের সঙ্গে সঙ্গে ইনি দেখছি কলা বাগান করেছে এবং সেখানে কলা বাগান খুব সুন্দর কলা ধরেছে, লাল আলু চাষ করেছে। এই দাদার সঙ্গে একটু কথা বলবো, চলুন একটু কুল বাগান থেকে ঘুরে আসি। আমি বাগানের মধ্যে ঢুকেছি, দেখুন আপেল কুল কি পরিমাণ ধরেছে। এগুলো পাকা মনে হচ্ছে না। আমি এখান থেকে এইটা খাবো, একদম গাছ থেকে পাড়া। গাছের প্রচণ্ড পরিমাণ কুল ধরে আছে, প্রচন্ড পরিমাণ কুল ধরে আছে। দেখুন কি পরিমাণ কুল ধরে আছে। আমি ক্যামেরায় সবটা ক্যাপচার করতে পারছি না। দেখুন গাছ কিন্তু খুব একটা বড় না, তা সত্ত্বেও কুলের পরিমাণটা দেখেছেন, মানে অসাধারণ সুন্দর একটা পরিবেশ। কেউ নেই, আমি একা একা ঢুকেছি, মালিক বাইরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, একটা কুল পেরে খেলামও। এই যে দেখুন বাইরে কথা বলছে উনি। আমি আগে গাছগুলো দেখাই। এই জায়গাটাতে মোটামুটি যতটা পরিমাণ গাছ দেখতে পাচ্ছি তাতে শখানেকের উপরে গাছ আছে, আর প্রত্যেকটাতে যদি এই পরিমাণ কুল ধরে সেক্ষেত্রে কি পরিমাণ এবং ইনকামটা কি হতে পারে সেটা তো আপনারা আইডিয়া করতে পারছেন। ই মাটিতে পড়ে আছে দেখছেন, মানে প্রথমে ভাবলাম এটা একটা ঢিল মনে হয়, তখন দেখছি না, এটা তো কুল পড়ে আছে মাটিতে, ডালগুলো মাটিতেই আছে। সাবধানে পা ফেলতে হবে, নাহলে কুলের উপরে পা পড়তে পারে এবং সেটা ক্ষতি হতে পারে লোক মালিকের। যাই হোক, আমি ওনার সঙ্গে কথা বলবো। এতটা গাছের ভিড় যে রাস্তা দিয়ে কোন রাস্তা দিয়ে যে পার হবো।
এই দাদাই হচ্ছে মালিক, এই কুল বাগানের মালিক। এবং এই যে লাল আলু চাষ করেছেন, দেখুন কি পরিমাণ লাল আলুর ফলন হয়েছে। এই দাদাকে নিয়ে আমি বাগানে ঢুকবো এবং ডিটেলসে জানার চেষ্টা করব এই লাল আলু, কলা বাগান এবং কুল বাগান সম্পর্কে।
আমরা অন্য আরেকটি বাগানে ঢুকছি, যেই বাগানটা একটু বড় আর কি। এই বাগানটা কত দিনের?
এটা 7 বছর।
হ্যাঁ, 7 বছর।
এটা হচ্ছে আপেল।
এইটা আপেল কুল। আর আগের যে বাগানটা দেখলাম ওটা Miss India.
ওটা মিস ইন্ডিয়া।
আচ্ছা, এই নামগুলো তো আমাদের ঠিক জানা নেই। এটা এখনো পাকেনি, তাই না?
না, কেবল কালার হয়ে যায়, 10-15 দিনের মধ্যে এটা পাকে যাবে।
এই যে চারাগুলো আপনি কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা কলকাতা থেকে এসেছে।
কলকাতা। আচ্ছা, এইখানেই চাষ করছেন কেন? এই যে নদীর পাড়ে, অন্য কোথাও হয় না?
এখানে হ্যাঁ, সব জায়গাতে হবে, কিন্তু যার যেরকম জমি আছে সেখানে।
আচ্ছা আচ্ছা, তার মানে সব জায়গাতেই হয়, কিন্তু এইখানটাতে বেশ ভালো হয়, তাই তো? আচ্ছা, এটা আপনি কি বাইরে থেকে রপ্তানি করেন?
হ্যাঁ, চারা
না না, চারা বা কুল
কুল এখান থেকেই পাইকারি হয়, আবার হাটে বাজারে নিয়ে যায়। খাটনিতে তোলার টাইমে খাটনি, আর তো বেশি খাটনি নাই, বৃষ্টি দিতে অত খাটনি নেই।
তেমন কোনো ব্যাপার নেই, তাই না? আচ্ছা, ইনকাম কেমন হয়?
ইনকাম মোটামুটি ধরেন এই নতুন বাগানে এবার মোটামুটি 1 লাখ টাকা হবে কাছে।
1 লাখ টাকা। এখানে কত বড় বাগান আছে আপনার? কতটা জমি?
এখানে আছে 3.5 বিঘা।
3.5 বিঘা। 3.5 বিঘায় কতগুলো গাছ আছে মোটামুটি?
এটাতে নতুন তো এবার গাছ তুলে দেবো এটাতে।
আচ্ছা,
মোটামুটি এটা 280 আছে গাছ।
280, 3.5 বিঘায়,
না, এটা 1.5 বিঘাতে।
1.5 বিঘাতে 280। তো গাছটা তুলবেন কেন?
অত ঘন হবে না, ভালো হবে না।
আচ্ছা আচ্ছা।
এবার নতুন গাছ সেই জন্য ঘন।
ও, যদি কোনো বেকার ছেলে, এখন তো চাকরি বাকরি অবস্থা তো জানেনি, বেকার ছেলে জায়গা আছে, তারা যদি এই ধরনের আপেল কুলের গাছ চাষ করে, আপনি শুধু আপেল কুল না, দেখলাম আমি আপনি ওই লাল আলুর গাছও দেখছি করেছেন এবং খুব সুন্দর ফলন হয়েছে, এবং কলা ধরছে দেখলাম, কলা গাছটা আমি দেখাচ্ছি, কলাও প্রচুর পরিমাণে ধরেছে।
হ্যাঁ,
সেই জায়গাটাতে যদি কেউ করতে চায়, সেক্ষেত্রে আপনি কি বলতে চাইছেন, করতে পারে তারা নিজে এদের নিজের?
হুম, করতে পারবে না কেন? পারবে।
সেক্ষেত্রে আপনার এখানে যদি সহযোগিতা চায়, সেক্ষেত্রে আপনি সহযোগিতা করবেন?
হ্যাঁ হ্যাঁ, কেন?
হ্যাঁ, আপনার বাড়িটা কোথায়?
বাড়ি হচ্ছে মণিপুর স্ট্যান্ডের।
মণিপুর স্ট্যান্ড। আচ্ছা, এই জায়গাটা অ্যাকচুয়ালি কোন জায়গাটা ধরে?
এটা হচ্ছে ওই মণিপুরের চট্টায় বল,
মানে মণিপুর চর বলতে আপনার দক্ষিণ দিনাজপুরের পতিরাম এবং পাগলিগঞ্জের মাঝ বরাবর একদম নদীর ঘাটের দিকে যে জায়গাটা, সেটাই একদম নদীর চর, সেই জায়গাটাতেই এই বাগানটা আছে। আচ্ছা, আপনার নামটা?
বাসুদেব হালদার।
বাসুদেব হালদার। এই যে দেখুন কলা, কলা বাগানে কি পরিমাণ কলা ধরেছে দেখুন, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে কি পরিমাণ কলা ধরেছে। আচ্ছা, এটা কি কলা গাছ?
এটা হচ্ছে চাপা কলা।
চাপা
আর ওইটা আছে মানে
মানিক। এটা আপনারই বাগান? এখানে মোটামুটি আপনার কয় বিঘা জমি আছে?
6 6.5 বিঘে।
6.5 বিঘা। তো এগুলোতে সব এই কলা, ফুল, তারপরে আপনার লাল আলু এসবই চাষ করছেন। বেশ বেশ বেশ। কলা গাছের চারা যদি কেউ নিতে চায় আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
কখন আসতে হবে?
এটা হচ্ছে এই টাইমে থেকে মোটামুটি হচ্ছে 12 মাসই লাগায়। ঠান্ডার দিনে একটু লাগালে একটু ট্রিটমেন্টটা ইয়ে হয়ে যায়, ঢিলা হয়ে যায় গাছটা।
আচ্ছা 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 আচ্ছা।
তাতে গরমের টাইমে
তো এই যে কুল গাছের কি চারা হয়, তো ওগুলো কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ চারা হয়। হ্যাঁ
বিক্রি করেন। মানে আপনার এখানে আসলে যদি কেউ মনে করে কোনো একটা ছেলে যে নিজেকে দাঁড় করাবো এগ্রিকালচার থেকে, এই যে কৃষি থেকে, শুধু জমি থাকলেই, তাহলে সেই সহযোগিতাটা পাবে।
হ্যাঁ হ্যাঁ, সব এখানে।
এই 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 মানসিকতাগুলোই আমরা চাই। এই যে একটা দেখুন কত বড় একটা মোচা পড়ে আছে, বেশ ভালো লাগছে। এই দাদা তো গল্প করলেনই যে বছরে 1.5-2 লাখ টাকা ইনকাম করতে পারেন এখান থেকে, তাহলে ছোটো মোটো যে চাকরি এনার সঙ্গে কিন্তু পেরে উঠবে না। তাই অবশ্যই আপনাদের যাদের জমি আছে তারা যদি এই ধরনের সুন্দর বাগান তৈরি করতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আবার দরকার হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আসতে পারেন। এবং কুল যদি পাইকারি নিতে চান বাইরে থেকে, কুল, কলা বা এই যে লাল আলু যেটা আমি দেখালাম, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, অবশ্যই এখানে আসতে পারেন এবং বাগানে আসলে দেখে আপনারা নিতে পারেন, তাই তো? বাগানে সবসময় পাবে তো?
হ্যাঁ, সব।
বেশ, ধন্যবাদ, খুব ভালো লাগলো কথা বলে।